যদি হঠাৎ জানতে পারেন যিশুর ঈশ্বরত্বের সিদ্ধান্ত কোনো ঐশ্বরিক আহ্বান নয়, বরং এক সম্রাটের রাজনৈতিক সভার ফল। ৩২৫ খ্রিস্টাব্দে রোমের এক প্রাসাদে ঠিক হয়েছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় ধর্মীয় রূপান্তর। Council of Nicaea পরিবর্তন করে দেয় খ্রিস্ট ধর্মের ইতিহাস। কেন যিশুকে ঈশ্বর ঘোষণা করা হলো? কিভাবে এক নিপীড়িত সম্প্রদায় হয়ে উঠল বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ধর্মীয় সাম্রাজ্য? জানুন ধর্ম ও রাজনীতির এই রহস্যময় ইতিহাস। সম্রাট Constantine, নাইসিয়ার সভা এবং খ্রিস্ট ধর্মের জন্মের নেপথ্যের কাহিনী। Council of Nicaea মানব ইতিহাসের এমন এক ঘটনা যেখানে ধর্ম, রাজনীতি আর বিশ্বাস এক সূত্রে গাঁথা হয়ে খ্রিস্ট ধর্মের ভবিষ্যৎ গড়ে দেয়। ৩২৫ খ্রিস্টাব্দ রোমান সাম্রাজ্যের অন্তরে শুরু হয়েছিল এক সভা, যেখানে ধর্ম আর রাজনীতি মিশে এক হয়ে যায় এক সূক্ষ্ম খেলায়। একটি সভা যা ঠিক করেছিল যিশু কে, মানুষ না ঈশ্বর, এবং যেখানেই শুরু হয় খ্রিস্ট ধর্মের আধিকারিক রূপান্তর। প্রশ্ন হল, কেন একটি ধর্মকে রাষ্ট্রীয় আইন দ্বারা প্রতিষ্ঠা করতে হল? ৩ শতাব্দী ধরে এই ধর্মের অনুসারীরা কিভাবে বেঁচেছিল এবং কারা সেই মানুষ যারা গোপনে টিকিয়ে রেখেছিল যিশুর বার্তা? যিশুর মৃত্যুর পর তাঁর অনুসারীরা নিজেদের বলত the way, ঈশ্বরের পথে চলা এক ক্ষুদ্র গোষ্ঠী। তারা ছিল ইহুদি সমাজের অংশ, কিন্তু বিশ্বাস করত যিশু হলেন ঈশ্বরের পাঠানো মসীহ। তাদের কোনো গির্জা ছিল না, কোনো বাইবেলও নয়। তারা মুখে মুখে প্রচার করত যিশুর শিক্ষা, প্রেম, ক্ষমা আর ঈশ্বরের রাজত্ব। রোমান সৈন্যদের চোখে তারা ছিল বিদ্রোহী। প্রথম শতক থেকে তৃতীয় শতক পর্যন্ত খ্রিস্টানরা ছিল সাম্রাজ্যের সবচেয়ে নির্যাতিত গোষ্ঠী। রোমান অ্যারোনায় তাদের ছুঁড়ে ফেলা হতো সিংহের সামনে, অগ্নিতে পোড়ানো হতো, ক্রুশবিদ্ধ করা হতো। তবু তারা উচ্চারণ করত, আমরা যিশুর অনুসারী। এই গোপন বিশ্বাসই একসময় রূপ নিল এক মহাশক্তিতে, যা সাম্রাজ্যের ভিত কাঁপিয়ে দিল। যিশুর শিষ্যদের পর শিষ্যরা গড়ে তুলেছিল ছোট ছোট সম্প্রদায়, Jerusalem, Antioch, Alexandria, Asia Minor থেকে রোম পর্যন্ত। তাদের কোনো রাজ্য ছিল না, কিন্তু তাদের ছিল এক বিশ্বাস, ঈশ্বরের রাজত্ব মানুষের হৃদয়ে। দরিদ্র, দাস ও নারী সবাই আশ্রয় খুঁজেছিল এই ধর্মে, যেখানে বলা হয় ঈশ্বরের চোখে সবাই সমান। এভাবেই ছড়িয়ে পড়ল খ্রিস্ট ধর্ম এক নীরব বিপ্লবের মতো।
312 সালে যুদ্ধে যাওয়ার আগে তিনি দেখেছিলেন এক দৃষ্টি, আকাশে এক ক্রুশ, আর লেখা ছিল, এই চিহ্নে জয় করো। তিনি জিতে ফিরলেন এবং ঘোষণা দিলেন, খ্রিস্ট ধর্ম আর অবৈধ নয়। কিন্তু সমস্যা থেকেই গেল, যিশু কি ঈশ্বর নাকি ঈশ্বরের প্রেরিত? এই প্রশ্নে জ্বলছিল সাম্রাজ্যের ভিত। তাই 325 সালে আহ্বান করলেন Council of Nicaea. এই সভায় জড়ো হল শত শত বিশপ, পুরোহিত ও ধর্মতত্ত্ববিদ। তাদের বিতর্ক ঘুরছিল এক প্রশ্নে, যিশু কি কেবল মানুষ নাকি তিনি ঈশ্বর? অবশেষে স্থির হয়, যিশু হলেন God from God, light from light. এবং সেই সিদ্ধান্ত লিখতে হয় নাসিয়া কাউন্সিল নামে, যা আজও খ্রিস্ট ধর্মের মূল বিশ্বাস। যে ধর্ম একসময় গোপনে বেঁচেছিল, সেই ধর্মই হয়ে গেল সাম্রাজ্যের পরিচয়। Council of Nicaea ছিল কেবল এক ধর্মীয় সভা নয়, এটি ছিল এক রাজনৈতিক মোড়। যিশুর শিক্ষা ছিল প্রেমের, কিন্তু রাজা সেটিকে রূপ দিলেন আইনের কাঠামোতে। খ্রিস্টধর্ম হয়ে গেল ক্ষমতার প্রতীক এবং যিশুর বার্তা ছড়িয়ে পড়ল সম্রাটের পতাকা তলে। আজও প্রশ্ন থেকে যায়, যিশুর প্রকৃত শিক্ষা কি হারিয়ে গেছে সাম্রাজ্যের জৌলুসে, নাকি সেই প্রেম আজও টিকে আছে কোটি মানুষের বিশ্বাসে?